আমার বন্ধুর বিয়ে হবে লাল পাঞ্জাবি পরে রে, আমাদের হ্যান্ডসাম বন্ধু রে।
এই আমার বন্ধুর বিয়ে হবে লাল পাঞ্জাবি পরে রে, আমাদের বন্ধু হ্যান্ডসাম রে।
এই আমাদের বন্ধু ভালো রে, আমাদের বন্ধু ভালো রে, বিয়া হবে বন্ধুর রে।
কি রে মিসকে, আর কত পারফিউম স্প্রে করবি? দেরি হয়ে যাচ্ছে, এবার তো চল।
আরে একটা মাত্র বিয়ে আমার, তাই ভালো করে সেজে নিলাম। এবার চল বন্ধুরা আমার, এবার চলো, অনেক আনন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ চল, কনের বাড়িতে গিয়েই খেতে বসবো, আমার যা ক্ষুধা লেগেছে।
শেফা দিদি, তোর বর এসেছে, তুই একটু এখানে বস, আমি আর টিনা দেখে আসি। আচ্ছা ঠিক আছে, যা তবে। চল টিনা। ও মাই গড, এ ছেলে নাকি আরো কিছু? এত হ্যান্ডসাম কেন? দিদি গো দিদি, বড় দিদির কপাল তো নয়, যেন রাজকপাল। ঠিকই বলেছিস রে টিনা, এই লোককে তো আমার খুব পছন্দ হয়েছে, আমিও একে বিয়ে করব। শুধু কি তুই, আমিও বিয়ে করব। তাহলে চল শেফা দিদিকে গিয়ে রাজি করি, যাতে ও আমাদেরকে সতীন হিসেবে মেনে নেয়। হ্যাঁ তাই চল। কি রে, আমরাও তোমার সাথে যেতে চাই। দিদি, দয়া করে আমাদেরকে তোমার সতীন হিসেবে মেনে নাও না, তোমার কাছে আমরা হাত জোড় করছি। কাঁদিস নে বোন, কাঁদিস নে তোরা, আমি তোদের সতীন হিসেবে মেনে নিলুম। এবার গিয়ে বাবাকে রাজি করা। ধন্যবাদ দিদি। চল চল টিনা, বাবার কাছে যাই।
এ কি এ কি, আমার দুই মেয়ে এভাবে আমার পায়ে পড়লো কেন? কি হয়েছে টিনা রূপা?
বাবা, বাবা গো, আমরা বিয়ে করব বাবা, আমাদের বিয়ে দাও।
বিয়ে তো দিব, আগে তোমাদের বড় দিদির বিয়েটা হোক, তারপর।
না বাবা না, আমরা আজকে বিয়ে করব।
আরে আজকে বিয়ে দেয়া তো সম্ভব হবে না মায়েরা, তোমাদেরকে বিয়ে দিতে পাত্র খোঁজা লাগবে, আর তার জন্য সময়ের দরকার।
সময় লাগবে না বাবা, আমরা শেফা দিদি হবু বরকে বিয়ে করব। শেফা দিদি রাজি, তুমিও রাজি হয়ে যাও।
না না, এ হয় না।
একশো বার হয় বাবা, তুমি কি চাও নে তোমার তিন মেয়ে একসাথে একই বাড়িতে থাকো, একই বরের সাথে?
চাই তো, কিন্তু জামাই।
কোনো কিন্তু নয়, তোমার হবু জামাইও সব মেনে নিবে, তুমি শুধু বিয়ের ব্যবস্থা করো। হ্যাঁ বাবা, যাও তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করো।
তিন বোন একসাথে থাকবো, কি মজা। চল চল তাড়াতাড়ি গিয়ে বউ সাজি।
কয় ফুল কাপড় বের করলে?
মদনের মেয়ের সাথে মিচকের বিয়ে সম্পন্ন হচ্ছে, বলো বাবা কবুল?
কবুল কবুল কবুল। চলুন কাজী সাহেব, আমার মেয়েদের থেকে স্বীকারোক্তি নিবেন।
মিচকের সাথে মদনের মেয়েদের বিয়ে, বলো মায়েরা কবুল?
কবুল।
ইরি মাইরি, একজনের জায়গায় তিনজন কেন কবুল বললো? ঘরে কয়জন কনে আছে শ্বশুর মশাই? আমার বউকে বাইরে নিয়ে আসুন, আমি দেখতে চাই।
এই তো আমরা এসে পড়েছি, তোমার তিন বউ।
ইরি মাইরি, তিন বউ মানে? আমি তো একজনকে বিয়ে করতে এসেছি, তোমরা দুজন আসলে কোথা থেকে? হ্যাঁ জামাই বাবা জীবন, আসলে হয়েছে কি জানো, আমার এক মেয়ের সাথে সাথে বাকি দুই মেয়েও তোমাকে পছন্দ করেছে আর তোমাকে বিয়ে করতে চেয়েছে, তাই বিয়ে দিয়ে দিলাম তোমার সাথে। ইরি মাইরি, ফাজলামো পেয়েছেন নাকি? হ্যাঁ ফাজলামো পেয়েছেন? একটার কথা বলে তিন তিনটাকেই গলায় ঝুলিয়ে দিলেন, এবার আমি এদের সামলাবো কি করে? আয় আয় রে।
আরে বন্ধু রাগ করিস না, রাগ করিস না, তুই তো ভাগ্যবান রে, একসাথে তিন তিনটা বউ পেয়েছিস। আর আমাদের দেখ, আমরা চেয়েও তিনটা বিয়ে করতে পারছি না। তাই বলি কি, রাগ না করে মেনে নে, সুখে থাকবি, বুঝলি?
ইরি মাইরি, সত্যি বলছিস বন্ধু?
বা কত ভারী। হ্যাঁ,
তবে ঠিক আছে, মেনে নিলাম তিন বউকে।
কি বেরোছিল রে?
বউরা চলো বাড়িতে চলো, আর দেরি নয়।
কি হয়েছে?
শ্বশুরিল্লা চললাম আমরা।
দেখি মোবাইলটা।
জন্য তোকে অনেক টাকা দিতে হবে। অনেক টাকা? কত টাকা বলুন তান্ত্রিক বাবা, বলুন।
নিমকে লাগছে দিদি।
দরকার পড়লে আমি বউদের গহনা এনে আপনাকে দিব, তবুও বউদের ভালো করে ছাড়বো। মাইরি, বেশি না বৎস, মাত্র এক লাখ টাকা হলেই হবে। ঠিক আছে তান্ত্রিক বাবা, আপনি অপেক্ষা করুন, আপনি এখানে অপেক্ষা করুন, আমি এই যাব আর টাকা গহনা ম্যানেজ করে নিয়ে আসবো। <laughs> একটা বলদ পেয়েছি, এবার বড় ধান মেরে এই বন থেকে পালিয়ে যাব আর অন্য বনে ঘাঁটি গাড়বো। <laughs> বউদের গহনা চুরি করে বউদেরই ভালো করব। <laughs> কই এনেছিস বৎস টাকা? এনেছিস? টাকা নয় তান্ত্রিক বাবা, বউদের গহনা এনেছি, এই নিন। আমি আজ রাতে এখানে দুধের পুকুর বানিয়ে রাখবো, তুই ঠিক কাল সকালে তোর বউদের নিয়ে এখানে আসিস, আমি বাকি কাজ তোকে কাল বুঝিয়ে দিব। ঠিক আছে তান্ত্রিক বাবা, এবার আমি চলি।
এ দেখে চাল জ্বালা শুনু।
<laughs> বোকা শিয়াল, আমার ধান্দাটা বুঝ।